নমস্কার বন্ধুরা, আমি মানু, মানু ব্লগ টিপসে সবাইকে welcome. আজ তোমাদের দেখাবো এই শাক আমাদের পূজার ঘরে থাকে, আর পূজার ঘরে থেকে কিন্তু আমাদের তেল তেল চিটে দেওয়া কালো ভাব সব রকম পড়ে কিন্তু শাকটা অনেক নোংরা হয়ে যায়, তো পরিষ্কার করা অনেক মুশকিল হয়ে যায়। তো আজ তোমাদের এমন একটা সোজা টিপস দেখাবো যে তোমাদের খুব তাড়াতাড়ি তোমরা খুব সহজভাবেই পরিষ্কার করে নিতে পারবে। তো দেখো, আমি আঙুলটা ডুবিয়ে আমার মতোই কিন্তু উমশুলো গরম নিয়েছি। নেওয়ার পরে আমি শাকটাকে এইভাবেই ডুবিয়ে দেবো যাতে পুরো শাকটা ডুবে যায়। তার মধ্যে আমি দিয়ে দেবো আমাদের যে জামা কাপড় পরিষ্কার করে যে সার্ফ, সেই সার্ফ নিয়ে নেব। তোমাদের কাছে যেই সার্ফ থাকবে না কেন, সাবান পাউডার, সেটাই একটু দিয়ে দেবে। দেওয়ার পরে এটাকে আমি কিছুক্ষণের জন্য এইভাবেই ছেড়ে দেবো, এক থেকে দু মিনিট এইভাবেই রেখে দেবো। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার জন্য কিন্তু অনুরোধ রইল, একটু স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। আশা করি তোমাদের অনেক কাজে লাগবে। আমি এই শাকটা কিন্তু ছ মাস অন্তর অন্তর পরিষ্কার করি, এই জন্য কিন্তু একটু নোংরাটা কম আছে। চলো আমি এবার কি করছি সেটা একটু দেখে নাও। আমি কিন্তু দোকান থেকে চুনের প্যাকেট নিয়ে এসেছি মাত্র এক টাকা। তো তোমাদের যদি মা ঠাকুমা যদি চুন খেয়ে থাকে পান দিয়ে, সেই চুন এক চামচ নিয়ে নেবে। নেওয়ার পরে এর মধ্যে আমি কি কি উপকরণ দিচ্ছি একটুখানি লক্ষ্য করো, তাহলে তোমরা তোমাদের ঘরের শাঁখ অথবা নিজের শাঁখা নোংরা হলে কিন্তু পরিষ্কার করা অনেক ঝামেলা হয়ে যায়, তো শাঁখাও কিন্তু তোমরা পরিষ্কার করতে পারবে। তো দেখো, আমি সামান্য পরিমাণে দু থেকে তিন চামচ আমি জল দিয়ে দিয়েছি, নর্মালি জল। তারপরে এক চামচের মতো কলগেট দিয়ে দিলাম, যে কলগেট আমরা ব্রাশ করি তো সেই কলগেট দিয়ে দিলাম। তো দেওয়ার পরে এটাকে না খুব সুন্দর করে মিক্স করতে হবে, যতক্ষণ না এগুলো ভালো করে মিক্স হচ্ছে ততক্ষণে মিক্স করে দিতে হবে। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে সবাইকে একটু শেয়ার করে দিও, আর নতুন হয়ে থাকলে আমার প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার ফ্যামিলিতে আসার জন্য অনুরোধ রইল। তো হয়ে গেছে, এবার চলো আমি শাকটাকে কি করছি দেখে নাও। যে ছিদ্রগুলো থাকে সেই ছিদ্র তো ভেতরের থেকে পরিষ্কার করা যায় না, ওগুলো থেকে যাবে। উপর উপর যে নোংরা থাকে সেই নোংরাগুলোই কিন্তু আমি পরিষ্কার করে দেখিয়ে দেবো। তো দেখো, আমি প্রথমেই সেই জলের থেকে কিন্তু ব্রাশ দিয়ে যে ব্রাশগুলো বাদ দিই সেই ব্রাশ দিয়ে একটু ঘষে নিয়েছি। তো আমার এরকম করে ঘষার পরে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো যে চুনটা আমি রেডি করেছি সেই চুনটা দিয়ে হালকাভাবে ঘষবো, আমি বেশি জোরও দেবো না, কারণ আমার শাকটাও কিন্তু বেশি নোংরাও হয়নি, কারণ আমি ছ মাস বাদে বাদে পরিষ্কার করি। আর এটা না ছ মাস না, তোমরা যদি এক বছর বাদেও পরিষ্কার করো কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে। আর হ্যাঁ, তোমরা যদি শাখাও পরিষ্কার করো, অন্যর কাছ থেকে যদি শাখাটা পরিষ্কার করে নাও তাহলে বেটার হবে, নিজের থেকে একটু অসুবিধা হয়। তো দেখো, আমার হাতের যে মেহেন্দিটা ছিল সে মেহেন্দিটাও কিন্তু হালকা লালচে লালচে টাইপের হয়ে যাচ্ছে, তাহলে বুঝতে পারছো তো বন্ধুরা এটা পরিষ্কার হয় কিনা, শুধু একটু দেখে নাও। তো আমার শাকটা কত সুন্দর পরিষ্কার হচ্ছে সেটাও দেখে নাও। আমি বেশি কিছু খাটনি যে খাটছি তা নয়, আমার এর থেকে চার থেকে পাঁচ মিনিট টাইম লেগেছে এই শাকটা পরিষ্কার করতে সব মিলিয়ে। তো তোমাদের কাছে যদি একটু টাইম থাকে তাহলে তোমরা এইভাবেই কিন্তু শাকটা ঘষে মেজে পরিষ্কার করে নিতে পারো। তো কি বন্ধুরা, শাকটা পরিষ্কার হয়ে গেল না? কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, পারলে একবার ট্রাই করো। আর আমার ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, টাটা।